চিকিৎসক খুন ও নির্যাতনের ঘটনার কিনারা করতে সিবিআই জেরা ও তথ্য সংগ্রহে বাড়তি তৎপরতা দেখাচ্ছে। সোমবার আবারও ডেকে পাঠানো হয় আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। সিজিও কমপ্লেক্সে লাগাতার জেরা করে কেন্দ্রীয় তদন্ত সংস্থার স্পেশাল টিম। খতিয়ে দেখা হচ্ছে সন্দীপ ঘোষের কল লিস্ট। ঘটনার আগে বা পরে কার কার সঙ্গে তার কথা হয়, একই সঙ্গে সন্দীপ ঘোষ যে তথ্য তদন্তকারীদের দিয়েছেন তার কতটা মিল রয়েছে তাও এখনও তদন্ত সংস্থার অনুসন্ধানের বিষয়। ৯ অগস্ট রাতের ভয়ঙ্কর নির্যাতন ও চিকিৎসককে শ্বাসরোধ করে খুনের যে তথ্য মিলেছে তা এখনও খতিয়ে দেখছে সিবিআই। বিশেষ করে পোস্টমর্টেম রিপোর্ট হাতে আসার পর কেন্দ্রীয় তদন্তকারীরা সক্রিয়তা বাড়ায়। পোস্টমর্টেম রিপোর্টে ধরা পড়েছে নির্যাতিতার শরীরের ১৪ জায়গায় ক্ষত, মাথা মুখ ঘাড়ে ক্ষতচিহ্ন মিলেছে, যৌনাঙ্গেও গভীর ক্ষতচিহ্নের ছাপ। রিপোর্ট বলছে ফুসফুসের রক্তক্ষরণ হয়। খুনের কারণ হিসেবে জোর করে শ্বাসরোধের কথাও বলা হয়েছে ময়নাতদন্তের রিপোর্টে। এমনকি খুনের পদ্ধতি হোমিসাইড বলেও উল্লেখ রয়েছে। তবে হাড় ভাঙার কোনো প্রমাণ নেই বলে জানা গেছে। রক্ত এবং অন্যান্য শারীরিক তরলের নমুনার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণের জন্য পাঠানো হয়েছে। এর মাঝে সিবিআই আবারও আরজিকরের ঘটনাস্থলে গিয়ে 3D scanner দিয়ে তদন্ত চালায়। পর্যবেক্ষণ করা হয় পুরো হাসপাতাল চত্বর। এর মধ্যে একটি টিম নির্যাতিতা চিকিৎসকের বাড়িতে যায়। বৃহস্পতিবার নিহত চিকিৎসকের বাড়িতে গিয়ে বাবা মায়ের বয়ান রেকর্ড করেন দিল্লির তদন্তকারীরা। নির্যাতিতার বাবা মা প্রথম থেকেই দাবি করেছেন তাঁদের কন্যাকে খুন করা হয়েছে। দোষীদের শাস্তির দাবি তুলেছে স্বজনহারা পরিবার। সূত্রের খবর, নির্যাতিতার পরিবার কি মনে করছে, কেন মনে হচ্ছে খুনের নেপথ্যে ষড়যন্ত্র রয়েছে, সবটাই সিবিআই এর স্ক্যানারে। আরজিকর নির্যাতন কাণ্ডে চাঞ্চল্যকর তথ্য। ৯ অগস্ট তিনবার আরজিকরে যায় ধৃত সঞ্জয়। সূত্রের খবর, হাসপাতালে যায় সন্ধে ৬টায়। সঙ্গে ছিল আরেক সিভিক ভলেন্টিয়ার সৌরভ। সূত্রের খবর, সৌরভের দাদা ভর্তি ছিল সার্জারি ওয়ার্ডে। সার্জারি ওয়ার্ডে সঞ্জয় ও সৌরভ ঢোকে ৬টা ১৫ মিনিটে। কিছুক্ষণ পরই বেরিয়ে যায় সৌরভ সঞ্জয়। সূত্রের খবর, ফের রাত ১১টায় চেস্ট বিভাগে যায় সঞ্জয়। কিছুক্ষণ পর হাসপাতাল থেকে বেরিয়ে যায়। ভোর ৪টে চেস্ট বিভাগে যায় সঞ্জয়, খবর সূত্রের। সঞ্জয়ের গতিবিধি ও সন্দীপ ঘোষের বয়ান মিলিয়ে দেখা হচ্ছে সময়ের মধ্যে এই খুন ও ধর্ষণের অভিযোগের কিনারা করাই তাঁদের কাছে বড় বিষয়। Bureau report, Bangla Jago.